তোর মায়ের
হারামজাদা, নেশা করে গোষ্ঠী গিলাই, তোর তোর নেশা করে গোষ্ঠী গিলাই। এই বেটা, তুই গাম খাস?
মারতেছেন কে ভাই?
তুই নেশা করস? হ্যাঁ, তুই নেশা করস?
কি হয়েছে? মারতেছেন কে ভাই?
তুই আমার চিনোস না।
গাম খুর বেটা।
ভাই কি হয়েছে?
এই এলো খোলস কে? এই এলো খুলতাছিস কে? এই সারা, এই সারা, এদিকে এদিকে ওঠ ওঠ ওঠ, এলো খুলতাছিস কে? হ্যাঁ, এই বেটা, এটা খুলতাছিস কে? এটা খুলতাছিস কে?
তোর দেখি খুলতাছেন তাকে এই মাথা পর্যন্ত পুরোটাই আমি খুলবো। এটা কি তোর কি? এটা আমার, আমি খুলবো তোর। জান ধর সন্তে বেটা,
এটা তোর বাপের। এই এটা খুলতাছিস কে? এটা খুলতাছিস কে? কি করবি এটা?
তুই আমার চিনস?
এটা কি গাছ?
তোর মায়ের
হারামজাদা, নেশা করে গোষ্ঠী গিলাই, তোর তোর নেশা করে গোষ্ঠী গিলাই। এই বেটা, তুই গাম খাস?
মারতেছেন কে ভাই?
তুই নেশা করস? হ্যাঁ, তুই নেশা করস?
কি হয়েছে? মারতেছেন কে ভাই?
তুই আমার চিনস না।
গাম খুর বেটা।
ভাই কি হয়েছে?
হ্যাঁ,
মারতেছেন?
সর
আরে বেটা ঘাম খায়, ঘাম করে একটা কোন আনকার ঘাম খুলে যায়। এই যে রেল লাইনের এই রোডগুলো খুলতেছে ভাই। এই বেটা, এই রোডগুলো হলো কি একটা অবস্থা তুই জানোস?
এন তোকে আমি ওই মাথা বন্ধ খুলবো, তোর কি?
কত এই বেটা, কি একটা কি একটা দুর্ঘটনা ঘটলো তুই জানোস?
এই
হ্যাঁ হারামজাদা।
তোকে খোলার পারমিশন কেন দিছে?
হ্যাঁ,
হ্যাঁ
দিছে
এ ফুলা পারমিশন আমার, আমি খুলবো, তোর বাপের কি?
আমার বাবার কি মানে? এই শালা, আমি দেশের এই দেশের নাগরিক। হ্যাঁ, তোকে খোলার পারমিশন কেন দিছে?
হ্যাঁ,
হ্যাঁ, তোদের মতো ডেন্ডি খুর এই দেশের যে ক্ষতি করে।
আমার
হারামজাদা, এটা আমার সম্পদ, আমার দেশের সম্পদ বেটা।
বেশি বার চাকুটা কই দেয় আমি মার
এই করতেছে।
একটা দুর্ঘ একটা দুর্ঘটনা হলো কতগুলো প্রাণ যাবো তুই জানোস? হ্যাঁ জানোস তুই? হ্যাঁ,
ডেন্ডি খাওয়ার টিয়াটা তোরা ভাও করবা দিলি না।
আরে যে রেল লাইনের এই পাতিগুলা খুলে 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 নিয়ে যেতেছে, এই ভাই প্রতিবাদ করছে, এই ভাইকে চাকু মারার জন্য ই করতেছে।
আরে এরা হয়তো এই সমাজের একবার কীট।
এই
এই নিশা খাওয়ার টিয়াটা তো আর দুইটা তোলা হেলে আমার একশো টাকা হয়ে গেত, আমার গাম খাওয়ার টিয়াটা
দেখেন, দেখছেন কি কথাবার্তা?
শালা, আচ্ছা শুনেন ভাই,
হ্যাঁ, আপনার বাসায় এনে
ই করেন, রেল পুলিশ, রেল পুলিশের আছে না?
আপনার আপনার কি বাসায় এনে
হ্যাঁ,
তো
ফ্যামিলি?
চিনি না তো, এটা এলাকায় নতুন মনে হইতেছে।
হারামজাদা,
কাকা কাকা কাকা,
ঢুকাই দিম।
দেখছেন কি একটা অবস্থা?
ঠিক আছে, পরে দিয়ে দেই। রেল পুলিশের কাছে দিয়ে দিন, চলো
এই ঢুকাই দিম, চাকুটা দে।
চলো চলো।
হ্যাঁ
না, এই বেটা, এই দেশের সম্পদ, যা।
একটা দেন।
পুলিশে দেন এটা দেখে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ যা দেখলেন এটা একটা সচেতনমূলক ভিডিও ছিল। এই দেশ আমার, এই দেশ আপনার, আমাদের সকলের। তাই এই দেশের সম্পদও আমাদের। সবাই খেয়াল রাখবেন, সচেতন থাকবেন। আমাদের দেশের সম্পদ আমাদের রক্ষা করতে হবে। আমাদের ভিডিওটি কেমন লেগেছে, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফিজ।